নার্সিসিস্ট মানে এমন একজন যে শিয়ালের মস্তিষ্ক বহন করে। একে আমরা চালাক শিয়াল বলতে পারি। এই ধরনের মানুষের সিলেবাস বহুত বড়। এই ধরনের মানুষকে চেনার জন্য আপনাকে মাসের পর মাস পড়ালেখা করতে হবে। তবে আমি কিছু মিনিটের মধ্যে এক ধরনের মানুষের কথা বলছি, যারা কিনা বিয়ে করতে চায়। এই ধরনের প্রেমিক যদি আপনার হয়ে থাকে, তাহলে সে সবসময় আপনাকে বিয়ের জন্য তাড়া দিবে। আপনি ভাববেন, আরে বাহ, এই যুগে কেউ আমাকে বিয়ে করতে চায়, তার মানে ছেলেটা হয়তো খুব ভালো, আমার নিঃসন্দেহে বিনা দ্বিধায় আমার তাকে বিয়ে করা উচিত। আপনি বিয়ে করবেন, কিন্তু সে বিয়ের আগে আপনার জ্ঞাতি গোষ্ঠীর সব খবর সে নিয়ে রাখবে। কেন জানেন? কারণ এই ধরনের নার্সিসিস্ট মানুষ সোশ্যাল লাইসেন্সের জন্য আপনাকে বিয়ে করছে, আপনাকে পছন্দ করে নয়। আপনার জন্য যে বেনিফিটগুলো তার হবে সেটার জন্য সে আপনাকে বিয়ে করবে। তারপরে বলছি, বিয়ে করার পরে কি হবে। বিয়ে করার পরে কি হয়? বিয়ে করার পরে যেটা হয় সেটা হলো যে সে মানুষটি আপনাকে তো বিয়ে করলো, প্রথম দিকে সে আপনাকে লাভ বোমিং করবে, আপনার ব্যাপারে সব কিছু জানবে, তারপর আপনাকে টর্চার করা শুরু করবে, মানসিক টর্চার বিভিন্নভাবে। আপনার বাচ্চা হবে, আপনার সামাজিকভাবে আপনাকে বিভিন্নভাবে মানসিক প্রেশার দিবে, কিন্তু আপনি তাকে ছেড়ে যেতে পারবেন না। কারণ যখনই আপনি তাকে ছেড়ে যাওয়ার কথা চিন্তা করবেন, তখনই ওই যে আগে আপনি লাভ বোম্বিং এর সময় সব বলে দিয়েছিলেন আপনার কি পছন্দ কি অপছন্দ, আপনার সব তথ্য সেখান থেকে বেছে বেছে সব থেকে খুশি করার মতন একটা ব্যাপার আপনার সাথে সে ঘটাবে। তখন আপনি নিজে নিজে চিন্তা করবেন, আরে ধুর, আমি শুধু শুধু চিন্তা করছি, লোকটা আমাকে প্রচুর ভালোবাসে, লোকটা আমার জন্য এই করে সেই করে, হোক না একটু রাগী মানুষ, হোক না একটু এমনই, কিন্তু সেই লোকটা ওই শেয়ালের মস্তিষ্ক বহন করে, সেটা তো আপনি জানেন না। এই ধরনের নার্সিসিস্ট মানুষ আপনাকে দিনের পর দিন এভাবে করে নিতে নিতে এমন একটা জায়গায় দাঁড় করবে, যখন আপনি বুঝলেও সেখান থেকে বের হতে পারবেন না। কারণ এরা আপনাকে ম্যাথমেটিক্যালি চুজ করেছে, খুব হিসাব নিকাশ করে। আপনি তাকে ছাড়বেন না। আপনি ছাড়লেও আপনার বাবা মা, আপনার সামাজিক বন্ধুরা বলবে, আরে ধুর, তুই যে কি সব বলিস, একটু মানায় চলতে পারিস না, এত ভালো একটা বর পেয়েছিস, এই যুগে কেউ এমন বর পায়, তোর জন্য এত কিছু করে, তোর জন্য এটা করে দিচ্ছে। কিন্তু ওই যে মানসিক কষ্ট, সেটা যেমন ডাক্তাররা দেখতে পায় না, নর্মালি মানুষজনরা দেখতে পায় না। তারা জানেই না যে আপনার গ্যাসের ব্যথা বলে যে সমস্যাটা, পেটের পীড়া, সেটা কেন হয়েছে, আপনার বুকে যে ব্যথা করে সে ব্যথাটা কেন হয়েছে।
আপনার গলায় যে ব্যথা হয় সেটা কেন হয়েছে? আপনার মাইগ্রেন নামে যে ব্যথা সেটাই বা কেন হয়েছে? আপনার কোমরে ব্যথা করে, দোষ দিচ্ছেন সিজার হয়েছে সেই জন্য? না রে ভাই, ওই লোকের জন্য, ওই শিয়াল মস্তিষ্কের লোকের জন্য আপনার এসব হচ্ছে, যেটা কি না আপনি যত টেস্টই করান না কেন রিপোর্টে ধরা দিবে না, বলবে আপনি সব দিকে পারফেক্ট। সুতরাং এই যে প্রেশার কুকারটা নিয়েছি না, প্রেশারের ভিতরে থেকে কষ্ট না পেয়ে ঢাকনাটা খুলে বের হয়ে আসুন, আর নয়তো এটা দিয়ে নিজের মাথা বাড়ি দিয়ে একেবারে জায়গা মতো চলে যান। এইভাবে সহ্য করেন না। সর্বোপরি একটা কথা বলি, যা ক্ষতি করার নিজের করে ফেলেছেন। আমার এই ভিডিওতে পুরো তথ্য যদি আপনি নাও মিলাতে পারেন, আপনি প্লিজ একজন মানসিক ডক্টরের কাছে যান এবং নিজের ব্যাপারে খুব ভালোভাবে জানুন, আপনার পার্টনারের ব্যাপারেও। তারপরে সঠিক সিদ্ধান্ত নিন যে কি করবেন, নিজের হিল করাবেন নাকি সহ্য করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।